বিনা চাষে রসুনের আবাদ। চলন বিলে এখন রসুনের আবাদ করা হচ্ছে বিনা চাষে। দেখুন কৃষক তার জমিতে কত সুন্দরভাবে এভাবে রসুনের আবাদ করেছে। এবং আপনাদেরকে যদি আরেকটু দেখাই যে এখানে দেখুন মাঠকে মাঠ এভাবে রসুনের চাষ করা হচ্ছে। তবে কৃষক যদি তার ফসলের ন্যায্য মূল্য পায় তাহলে তারা চাষাবাদে আরও উৎসাহ উদ্দীপনা পাবে। এবং বিশেষ করে এই রসুনগুলো যদি আমরা বিদেশে রপ্তানি করতে পারি তাহলে কিন্তু আমরা এখান থেকে একটা বৈদেশিক মুদ্রাও অর্জন করতে পারবো। এবং দেখুন বিনা চাষ কেন বলা হচ্ছে, কারণ এখানে যে যে রসুনগুলো যে চাষ করা হয়েছে এই জমি কিন্তু মানে কোনো রকম চাষ ছাড়াই রসুনটা চাষ করা হয়েছে। অর্থাৎ এই যে রসুন যখন একটি পরিপূর্ণ থাকে তখন রসুনের একটি করে এই যে কোয়া আমরা যদি বলি, এই একটি করে কোয়া কি করা হয়, এভাবে এখানে রোপণ করা হয়, এভাবে লাগানো হয়। এই কোয়া থেকেই কিন্তু একটা পর্যায়ে এমন পরিপূর্ণ গাছে পরিণত হয় এবং যখন এটা পরিপূর্ণ হয়ে যায় তখন কিন্তু পরিপূর্ণ এমন রসুনে রূপান্তরিত হয়। তো এটা একটা প্রক্রিয়া বলা যেতে পারে। তো একটা পর্যায়ে যখন এমন পরিপূর্ণ রসুনে রূপান্তরিত হয় কৃষক তখন এই ফসলগুলো ঘরে উঠিয়ে নেয় এবং এগুলো বাজারজাতকরণ করে। এবং আমরা জানি যে রসুনের কিন্তু বর্তমানে অনেক চাহিদা রয়েছে, এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার।